হরিষ মঙ্গলচন্ডী ব্রত যে নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এই ভিডিওর মাধ্যমে বৈশাখ মাসে পবিত্র হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা পাঠ করে শোনাব। তবে চলুন বন্ধুরা, মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা শুনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সেই সঙ্গে একটি লাইক এবং শেয়ার করে দেবেন আপনার নিকটতম আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মধ্যে, যাতে তারাও এই মা মঙ্গলচণ্ডীর ব্রতকথার মাহাত্ম্য শুনে নিতে পারে। এবং কমেন্টে অবশ্যই জয় মা মঙ্গলচণ্ডীর জয় কথাটি লিখতে একদমই ভুলবেন না। মনে রাখবেন বন্ধুরা, মা মঙ্গলচণ্ডী যার উপর একবার প্রসন্ন হন তার জীবনে কোনো রকম দুঃখ কিচ্ছুই থাকে না, এমনকি তার চোখের জল পরিবর্তন হয় আনন্দে, অগাধ সুখে। চলুন এবার শুনে নেওয়া যাক হরিশ মঙ্গলবারের মঙ্গলচণ্ডীর ব্রতকথা। ব্রত ফল। এই ব্রত কুমারী ও সধবা সকলেই করতে পারেন। সধবারা এই ব্রত পালন করেন। ব্রত পালন করবার দিন উপবাসী থাকতে হয়। পূজার পর ব্রতকথা অন্তে ফলাহার করবেন। ব্রতকথা। এক বামুনের মেয়ে আর এক গোয়ালার মেয়ে দুজনে সই পাতিয়েছিলেন। বামুনের মেয়ে বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার উপবাসী থেকে মা হরিশ মঙ্গলবারের ব্রত করতেন এবং ব্রতকথা শুনতেন। মা হরিশ মঙ্গলচণ্ডীর কৃপায় তার আর সুখের সীমা ছিল না। গয়লার মেয়ে তাকে ব্রত করতে দেখে একদিন জিজ্ঞাসা করলে, সই, এই ব্রত করলে কি হয়? বামুনের মেয়ে বলল, এই ব্রত করলে চিরকাল সুখে যায়, কোনো দিন চোখের জল পড়ে না। গয়লার মেয়ে বললে, তবে আমি এই ব্রত করব সই, তুমি ব্রতের নিয়ম বলে দাও। বামুনের মেয়ে বললে, তুমি গয়লার মেয়ে, তুমি এই ব্রত করতে পারবে কি? তোমার এই ব্রত করে কাজ নেই। গয়লার মেয়ে নাছোড় বান্দা হয়ে বললে, আমি অবশ্যই করব এই ব্রত। বামুনের মেয়ে কি আর করে, সই সইকে ব্রতের নিয়ম শিখিয়ে দিলেন। গয়লার মেয়ে বৈশাখ মাস থেকে মা হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত আরম্ভ করলে। প্রথম যে মঙ্গলবারে ব্রত করবে সেদিন সে উপোস থেকে রইল। বামুনের মেয়ে নিজের ব্রত সেরে গয়লার মেয়ের ব্রত দেখতে এলেন। দেখলেন সই ঠিক নিয়ম মতো ব্রত সেরে কথা বলছে। তিনি নিজ বাড়িতে একবার ব্রত বলেছেন, আবার গয়লার মেয়ের সঙ্গে বসে ব্রত কথা শুনলেন। গয়লার মেয়ে দু তিনবার ব্রত করতে মা মঙ্গলচণ্ডীর দয়া হলো, তার সংসারে ধনে জনে ভরে উঠল, সুখের আর সীমা রইল না। এতদিন গয়লার দুধ দই বেচে জনমজুর খাটিয়ে যে দু পয়সা রোজগার করে আনতো, তাতেই গয়লার মেয়ের সংসার কোনো রকমে চলতো। কাজেই হঠাৎ এত সুখ তার আর সহ্য হলো না, কাঁদতে তার বড্ড ইচ্ছে হলো। একদিন বামুনের মেয়ের কাছে গিয়ে গয়লার মেয়ে বলল, সই, বড় কাঁদতে ইচ্ছে হচ্ছে। বামুনের মেয়ে শুনে তো অবাক। তারপর বললেন, আমি তো তখনই বলেছি এই ব্রত করলে কখনোই চোখের জল পড়ে না, তা তুমি কাঁদবে কেমন করে? গয়লার মেয়ে কিছুতেই বুঝ মনতে মানতে চায় না। সে বললে, না, কাঁদলে আমি স্থির থাকতে পারবো না সই, প্রাণ হাঁপিয়ে উঠছে যে আমার। বামুনের মেয়ে বললেন, যদি এতই তোমার কাঁদবার স্বাদ হয়ে থাকে তবে এক কাজ করো, দুলেদের ঢেকিশালের চালে যেসব লাউ কুমড়ো হয়েছে সেগুলি রাতের বেলায় তুলে আনোগে। তারা জানলে পরে অকথা কুকথা বলে তোমায় গালিগালাজ করবে, তাই শুনে তোমার মনে দুঃখ হবে, তখন তুমি বেশ করে কাঁদতে পারবে। যেমনি কথা তেমনি কাজ, কিন্তু তার উপর মা মঙ্গলচণ্ডীর কৃপা রয়েছে। তুলে নিয়ে আসতেই তার চার গুণ লাউ কুমড়োতে মাচা ভরে গেল। দুলেরা সকালবেলা উঠেই তো অবাক, খোঁজ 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 নিয়ে জানলো গয়লার মেয়ের হাত লেগে এমন শ্রী হয়েছে। তখন তারা ভাবলে, ইনি তো সামান্য মেয়ে নয়, ইনি স্বয়ং লক্ষ্মী ঠাকুরুন। তারপর তারা ঝুড়ি পুড়ে নিজেরা গয়লার মেয়ের বাড়িতে লাউ কুমড়ো বয়ে দিয়ে গেল। গয়লার মেয়ের কান্না হলো না। সে আবার বামুনের মেয়ের কাছে গিয়ে বললে, সই, তোমার কথা মতো কাজ করে তো কাঁদতে পারলাম না। বামুনের মেয়ে বললেন, তবে আর এক কাজ করো, আজ রাজবাড়িতে একটি হাতি মরেছে, সেটা হাতিশালে পড়ে আছে, তুমি সেই হাতিটার গলা ধরে কাঁদোগে। গয়লার মেয়ে তাই করলে, কিন্তু মা মঙ্গলচণ্ডীর ব্রত করে তার শরীর শুদ্ধ হয়ে গেছে। হাতির গায়ে তার হাত লাগা মাত্রই হাতি বেঁচে উঠল। এই খবর দেশময় ছড়িয়ে পড়ল। লোকে বলাবলি করতে লাগলো, ইনি তো সামান্য মেয়ে নন, ইনি সাক্ষাৎ মা ভগবতী। এই খবর যখন রাজা শুনলেন তখন তিনি সেই হাতিটার পিঠে সোনা রূপো মানিক মুক্তা কত কি বোঝাই করে গয়লার মেয়ের বাড়ি পাঠিয়ে দিলেন। গয়লার মেয়ের আর কান্না হলো না, কেবলই সুখ বাড়তে লাগলো। সে আবার বামুনের মেয়ের কাছে গিয়ে বললে, সই, তোমার কথা মতো কাজ করে কেবলই সুখ বেড়ে যাচ্ছে, এমন এখন এমন একটা উপায় বলে দাও না যাতে খানিক কাঁদতে পারি। বামুনের মেয়ে বললেন, এইবার তোমার একটা সোজা উপায় বলে দিই, তোমার যদি এতই কাঁদবার স্বাদ থাকে তবে এক কাজ করো, মেয়ে জামাইয়ের বাড়ি বিষের লাড্ডু তৈরি করে পাঠিয়ে দাও। সেই লাড্ডু খেয়ে যখন মেয়ে জামাই মরে যাবে তখন তুমি প্রাণ ভরে কাঁদবে। গয়লার মেয়ে তাই করলে। বাড়ির চাকর লাড্ডুর হাঁড়ির হাঁড়ি মাথায় করে নিয়ে চলল। বৈশাখ মাস, রোদের ভয়ানক তেজ, পথে চলে চাকরটা যখন জল তেষ্টা পেল, সে তখন একটা পুকুরের ধারে হাঁড়িটা নামিয়ে জল খেতে নামলো। এদিকে মা মঙ্গলচণ্ডী ভাবলেন, আমার ভক্তের দুর্বুদ্ধি হয়েছে, এই বিষের লাড্ডু খেয়ে তার মেয়ে জামাই মরে যাবে আর তার চোখের জল পড়বে। যতদিন সে আমার ব্রত করবে ততদিনের মধ্যে তার চোখের জল পড়ে, তবে তো আমার ব্রত আর কেউ করবে না। এই ভেবে মা মঙ্গলচণ্ডী হাঁড়ির গায়ে পদ্মহস্ত বুলিয়ে দিলেন। ভৃত্য সন্ধ্যাবেলা মেয়ে জামাইয়ের বাড়ি পৌঁছলো। চাকরকে জামাই বাড়ি পাঠিয়ে দিলে। গয়লার মেয়ে এলো চুলে সদরে দাঁড়িয়ে কেবল রাস্তার দিকে তাকাচ্ছে, যেই কারো কুসংবাদ পাবে অমনি কাঁদতে আরম্ভ করবে। এমন সময় দেখলে চাকরটা হাসতে হাসতে আসছে। গয়লার মেয়ে কান্নার সুরে ও গো মা গো বলে কাঁদবার উদ্যোগ করছিল। চাকরটি সেই ভাব দেখে অবাক হয়ে বললে, তুমি অমন করছো কেন গো? তেনারা তো সকলে ভালোই আছেন। তেনারা লাড্ডু খেয়ে কত সুখ্যাতি করলেন, আসবার সময় আমার রাহা খরচটুকুও দিলেন। শুনে গয়লার মেয়ে না রাম না গঙ্গা কিছুই বললে না, গুম হয়ে বসে রইল। না কাঁদতে পেরে তার ভারী কষ্ট হতে লাগলো। সে তখনই বামুনের মেয়ের কাছে ছুটে গিয়ে বললে, সই, কাঁদতে না পেরে দম বন্ধ হবার উপক্রম হয়েছে, তুমি শিগগির একটি এমন একটি উপায় করে দাও যাতে প্রাণ ভরে আমি কাঁদতে পারি, তাহলে আর কিছুতেই বাঁচব না। বামুনের মেয়ে এবার বড়ই বিরক্ত হলেন, খানিক ভেবে বললেন, হ্যাঁ, এবার এমন একটা মতলব ঠাউরেছি, এ আর ফসকাবে না। তুমি এক কাজ করো, কাল মঙ্গলবার, কাল তুমি সকালবেলা উঠেই গরম গরম মাছের ঝোল ভাত রেঁধে বেড়ে খেয়ে বসে থাকবে, ব্রত থাকবে না। গয়লার মেয়ে তাই করলে, ব্রত আর সেদিন করলো না। ব্রত বন্ধ করাতে মা মঙ্গলচণ্ডী বিরূপ হলেন। আর সেই দিন তার স্বামী মরল, ছেলে মরল, জামাই মেয়ে মরল, গরু বাছুর মরল, ধান চালের গোলায় আগুন লাগলো, যেখানে যা হয়েছিল সব যেন কর্পূরের মতো উবে গেল। এতদিন পরে সে যে কাঁদবার জন্য অস্থির হয়েছিল, তখন তার কাঁদবার খুব সুযোগ হলো। সে দিন রাত হাহা করে বুক চাপড়ে মাথা খুঁড়ে চুল ছিঁড়ে কাঁদতে লাগলো। কান্নার বিরাম নাই। সাত দিন বুক চাপড়ে মাথা ছিঁড়ে চুল ছিঁড়ে কাঁদতে লাগলো এবং অবিরাম এই কান্না চলল। পাড়া পড়শিরা তারা কান্নার জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠল। আজ মঙ্গলবার, আট দিন ভোর হয় হয় এমন সময় মুখ দিয়ে বেরিয়ে পড়লে, হে মা হরিষ মঙ্গলচণ্ডী, আমার এ কী করলি মা? যেই মুখ থেকে এ কথা বেরোলে অমনি মা মঙ্গলচণ্ডী বৃদ্ধার বেশ ধরে আশাবাড়ি নিয়ে ঠুকঠুক করে তার কাছে এসে উপস্থিত হলেন। তুই না এবং মা মঙ্গলচণ্ডী বললেন, তুই না কাঁদবার জন্য তোর সইয়ের কাছে বারবার উপায় জানতে চেয়েছিলি? তোকে চোখের জল ফেলতে সে কতবার বারণ করেছিল, তবুও তোর সাধ হলো না। কাঁদবার তা কি করব বল? কতদিনের সাধ তোর, প্রাণ ভরে কাঁদবি, এখন দিন রাত কাঁদ। গয়লার মেয়ে তখন বৃদ্ধার পা দুখানি জড়িয়ে ধরে বলল, মা তুমি রক্ষে করো, প্রাণ ফেটে যাচ্ছে, বাচ্চাদের কতদিন মুখখানি দেখিনি, যাতে আমার সব ফিরে পায় তাই করো মা। মা হরিষ মঙ্গলচণ্ডীর দয়া হলো। তিনি গয়লার মেয়েকে বললেন, আজ মঙ্গলবার, এক্ষুনি আমার ব্রত করে তারপর সেই ঘটের ফুল জল নিয়ে সকলের গায়ে ছিটিয়ে দিবি, তাহলেই সকলে বেঁচে উঠবে। আর কখনোই বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে আমার ব্রত করতে ভুলিসনি, কখনোই চোখের জল ফেলবার চেষ্টা করিসনি। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। গয়লার মেয়ে তখন স্নান করে শুচি হয়ে ব্রতের আয়োজন করে ব্রত করলে আর নিজের ব্রত কথা বললে। ব্রত শেষে ঘটের ফুল জল ছিটিয়ে দিলে। দেখতে দেখতে সকলে বেঁচে উঠল। যেখানে যেমন ছিল সব আবার তেমনই হলো। মেয়ে জামাইয়ের ওখানে ফুল জল পাঠিয়ে দেওয়া হলো, তারাও বেঁচে উঠল। সেদিন মহানন্দে গয়লার বউ বামন ভোজন করালে, আবার নিয়মিত ব্রত করতে লাগলো। মা হরিষ মঙ্গলচণ্ডীর কৃপায় দিন দিন তার শ্রী বৃদ্ধি হতে লাগলো। ব্রতের বিধান। এই হরিষ মঙ্গলবার ব্রত, এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যে আজীবন ভক্তি ভরে বছর বছর বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে করে, সে সুখী থাকবে, তার কোনো দিন কোনো বিপদ আপদ হবে না, কোনো দিন তাকে চোখের জল ফেলতে হবে না। এই ব্রতের কথা যে বলে আর যে শোনে তারা দুজনেই সমান ফল লাভ করে। পূজার উপাচার: ফুল, তুলসী পাতা, দুব্বা, আলো চাল, কাঁঠালি কলা এবং মঙ্গলঘট, একটি আম্রপল্লব অবশ্যই মা মঙ্গলচণ্ডীর ঘটে নিবেদন করবে। মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা সমাপ্ত হলো। চলুন বন্ধুরা এবার চলুন বন্ধুরা হরিষ মঙ্গলবারে ব্রতকথা পাঠ করার পর এই মন্ত্র কথাটি অবশ্যই তিনবার পাঠ করবেন। তো চলুন এবার মন্ত্র কথাটি শুনে নেওয়া যাক। সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীদের ধন দিতে, হাপুতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা।
সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীদের ধন দিতে, হাপুতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীদের ধন দিতে, হাপুতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী। তো বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। মা মঙ্গলচণ্ডীর দয়া সকলের উপরে যেন থাকে, মা সবাইকে রক্ষা করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা মঙ্গলচণ্ডী।